আহাদ এবং আখির ডিভোর্সের পরও এবার আখি আবারও ফিরে আসতে চাইছে সায়েদ আব্দুল আহাদ এবং তিশার কাছে। তিশা জানিয়েছে একটা ভিডিওতে যে তাদের সুখ দেখে এখন সহ্য হচ্ছে না আখির, আখি আবারও ফেরত আসতে চাইছে তাদের কাছে। তিশাকে কল দিয়ে নাকি আখি জানিয়েছে যে আখি এবং আয়াস দুজনেই তাদের অধিকার চায়, তারা দুজনেই আবার ফিরে আসতে চায় তাদের কাছে। বর্তমানে আয়াসের কোনো খোঁজখবর বা ভরণ পোষণ কোনো কিছুই বহন করছে না আহাদ এবং তিশা। তবে আহাদের প্রথম মেয়েকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছে বলে দেখা যায় আহাদ এবং তিশাকে। তবে আয়াসকে ফেরত চাইছে আহাদ এবং তিশা। আখি নাকি আয়াসকে দিয়ে ভিউ বাণিজ্য করছে, প্লাস মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে এবং আয়াসকে দিয়ে সিম্প্যাথি কামাচ্ছে, এটা তিশার সহ্য হচ্ছে না। বর্তমানে আহাদ এবং তিশা চাইছে আখি যেন তাদের সাথে একসাথে হয়ে যায়। তবে আখি বলেছে যে আর কোনোদিনও তাদের সাথে আখি যাবে না। যেহেতু আহাদ এবং আখির ডিভোর্স হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের আর একসাথে থাকার কোনো মানেই হয় না। বর্তমানে আখি তার প্রফেশনাল কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত। আখি তার বর্তমান ফেসবুক পেজ থেকে মান্থলি দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করে এবং প্রমোশন সব কিছু মিলিয়ে আখির মান্থলি ইনকাম আছে তিন লাখ টাকার উপরে। কিছুদিন আগে আখির ছেলে আয়াস অনেক বেশি অসুস্থ ছিল, অতিরিক্ত জ্বরে আক্রান্ত ছিল আখির ছেলে আয়াস। তাকে বাসায় রেখে বাহিরে গিয়ে কাজ করেছিল, যার কারণে তিশা এবং আহাদ বলেছে আখিকে চলে আসতে। তবে আখিও বলেছে যে সেও চলে যাবে। তবে সেটাই হচ্ছে তারা প্রচার করেছে যে আখি নাকি তাদের কাছে এখন চলে আসতে চায় আয়াসকে সাথে করে নিয়ে। আয়াসের ভরণ পোষণ চালাতে পারছে না আখি। তবে আখিরা একটু মধ্যবিত্ত ফ্যামিলির হলেও তাদের ফ্যামিলিটা খুবই ভালো। তবে বর্তমানে আখি আয়াসকে নিয়ে তার বাবার বাসায় আছে। আখি বলেছিল একবার যে সে আয়াসকে নিয়ে আবার চলে যাবে, তবে এখন আবার সে সিদ্ধান্ত পরিবর্তন করেছে শুধুমাত্র তিশার জন্য।